আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের বাউলা ফারুকী নতুন একটি অভিজ্ঞতা শেয়ার করব। সেদিন একটু ঘুরতে গিয়েছিলাম সকাল সকাল গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। তো আসলে সত্যি বলতে বিষয়টা দারুণ লাগলো, তো ভাবলাম একটু সকলের সাথে শেয়ার করি। তো একদম সকাল সকাল আমরা হোন্ডার দিয়ে রওনা করেছি, আর হোন্ডার ড্রাইভিংয়ে ছিলেন আমার শ্রদ্ধেয় কাকা, একজন প্রিয় মানুষ রইসুদ্দিন কাকা। তো সফরটা ওনার সঙ্গে দারুণ কেটে কেটেছে। তো দুর্গাপুর এদিকে যারা একটু টুকিটাকি যাওয়া আসা করেন অধিকাংশ মানুষই হয়তো এই ব্রিজটা সম্পর্কে অবগত আছেন। দারুণ একটি মনোমুগ্ধকর পরিবেশে তৈরি করা এই ব্রিজ, একদম এই নদীর উপর দিয়ে, এই যে পানি একদম কম, তবে খুবই ভালো লেগেছে আমার, যার জন্য এটা ভিডিও করে রাখলাম। একদম আমরা কাছাকাছি চলে আসছি আমাদের স্পট যেটা, সেটা হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট এই গারো পাহাড় পর্যটন কেন্দ্র। এই যে একদম টিকিট কাউন্টার করা হয়েছে এখানে। তো আমি শুরুতে গিয়ে অবাক হয়ে গেছি, এত সুন্দর করে একটা ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা তারা সাজিয়ে রেখেছে। তো আমাদের যদিও টিকিট লাগেনি, আমরা গিয়েছিলাম হচ্ছে গাজীপুর থেকে আগত একটি কোম্পানি থেকে, এল স্কোয়ার গ্রুপের পক্ষ থেকে আমরা গিয়েছিলাম। তো এই যে আমার কাকা দেখতে পাচ্ছেন, আমরা হোন্ডার প্রথমে গিয়ে পার্কিং করে নিয়েছি। মানে অনেক এই বাস ভরে ভরে তারা, আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম গত শুক্রবারে, আজকেও একটা শুক্রবার। তো যার দাওয়াতে গিয়েছিলাম আমার শ্রদ্ধেয় ভাই, একজন প্রিয় মানুষ রায়হান, এই যে আমার পেছনে রায়হান, আর আমার সাথে আছেন আমার রইস কাকা। তো এই যে আমরা একদম স্বাগতম <laughs> welcome স্পটে গিয়েছি, এই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র, একদম যেখানে লোগো দেওয়া, প্রত্যেকে এখানে ভিড় জমিয়েছে ছবি তোলার জন্য। আমি সত্যি অবাক হয়েছি জায়গাটা যতটুকুই সম্ভব তারা একটা সাজানো, মানুষকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করেছে, এবং এখানে ব্যবস্থাপনা খুবই দারুণ, বিশেষ করে সকলেই খুব সুবিধা এখান থেকে নিতে পারতেছে। তো এই যে আমি একটু ভিডিও করে নিলাম স্পটগুলা, আমার খুবই ভালো লেগেছে, যার জন্য সবার সাথে শেয়ার করতেছি। আমরা আলাদা হোটেলও নিয়েছি, এখন ভাবলাম যে একটু ফ্রেশ হয়ে নেই, হোটেলে যাই। এই যে আমরা হোটেলে চলে আসছি, আমাদের রুম যেটা, সেখানে একটু ফ্রেশ হয়ে একটু গান, এখানে একটু ঘরোয়াভাবে গান করে আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিয়েছি। এখানে খাওয়া দাওয়া খুবই দারুণ ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা মঞ্চের পর্বে চলে গেছি, মঞ্চে গান করার জন্য, অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য। এই যে আমার এই যে গানের সিরিয়াল ছিল, সেখানে একটু গানে পারফর্ম করে অন্যান্য এই নৃত্য সহ অনেক কৌতুক অভিনয় অনেক কিছুই আমিও নিজেও উপভোগ করেছি। তো যাক, পরিশেষে আমি বলবো সব মিলিয়ে দুর্দান্ত একটি দিন কাটিয়েছিলাম সেদিন। আসলে জীবনে প্রচুর স্মৃতি জমানো দরকার। আমি বলবো সকলেরই, আপনাদের সকলের দাওয়াত থাকবে। আর সময় পেলে নিজেকে নিজে অবশ্যই সময় দিন, জীবনটা প্রচুর দামি। আর আমরা আসতে আসতে কিন্তু একদম এশারের পরে বাড়িতে আসছি, তো খুবই এনজয় করেছিলাম সেদিন। যারা এতক্ষণ পর্যন্ত সাথে আছেন সকলের প্রতি ভালোবাসা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।